এখন যুবকদের কথা হলো, হুজুর দোয়া করেন আর না করেন, ওয়াজ করেন আর না করেন, কয়েকটা সেলফি দিয়ে যান, খান একটু সেলফি তুলি। দোয়া দরকার নাই, মাসালা দরকার নাই, সালাম কালামও অনেক সময় দরকার নাই, দরকার হলো একটা ছবি। কারণ ফেসবুকে কিছু লাইক, কিছু কমেন্টের ব্যবসা দরকার, কিছু ধান্দা দরকার, দিন শেষে সেটা। ওলামা একরামকে দেখলে তাদের সান্নিধ্য থেকে নসিহা নেওয়া উচিত, তাদের কাছ থেকে দোয়া নেওয়া উচিত, সেটার খোঁজখবর নাই। ভাইরা আমার, অপ্রয়োজনীয় ছবি তুলব না, কারণ মোবাইলে আমরা যে ছবি তুলি, আমি এটাকে জায়েজ মনে করি। ছেলেরা ছেলেদের ছবি তুললে সেখানে হারাম কোনো কিছু না থাকলে, কারো প্রাইভেসি লঙ্ঘন না হলে, পর্দার খেলাফ না হলে এটাকে আমি জায়েজ মনে করি। কিন্তু অনেক ওলামা একরাম এটাকে না জায়েজ বলেন এবং এই ধরনের মতবিরোধপূর্ণ গবেষণাগত ইজতিহাদি বিষয়গুলোতে ওলামাদের ইখতিলাফ থাকলে সতর্ক থাকতে হয়, অপ্রয়োজনীয় ছবি যথাসম্ভব তোলা থেকে বিরত থাকতে হয়। অনেকে আছে ছবি তুলে কারোর প্রাইভেসি নষ্ট করে। কিভাবে ছবি তুলে প্রাইভেসি নষ্ট করে? একজনে একটা জায়গায় আছে, একটা আলাপ করতেছে, আপনি গোপনে ছবিটা তুলে নিলেন, আছে না নাই? বিয়ে বাড়িতে একটা মেয়ে যাচ্ছে, মেয়েটা হয়তো খোলামেলা আছে, একটু অশ্লীল কোনো পোশাক আশাকে আছে, আপনি চান্সে ছবি তুলে বন্ধুদের সাথে গ্রুপে শেয়ার করে মজা নিলেন, আছে না নাই? যুবকরা মিটমিট করে হাসে, কারণ এই রোগটা প্রচুর পরিমাণে আছে। কলেজে আছেন, রাস্তার মোড়ে দাঁড়ায় আছেন, কোনো মেয়ে যাচ্ছে, তার ছবিটা আস্তে করে তুলে নিলেন, নিয়ে বন্ধুদেরকে পাঠায় বললেন, মহিলা বন্ধুরা কি বলস, মেয়েটা দেখতে অনেক সুন্দর না? আমি ভদ্র ভাষায় বললাম আর কি, আরো কি কি ভাষা বলেন আপনারা আপনাদেরটা জানেন, ঠিক না বে ঠিক? খুব মজা নিচ্ছেন তাই না? আপনার বোন সেও এরকম রাস্তায় অনেক সময় হয়তো চলে, তার ছবি তুলে যখন কিছু ছেলেফেলেরা এরকম তার বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ নিয়ে চুলচেরা বিশ্লেষণ করবে, টিজ করবে, তাকে নিয়ে বাজে মন্তব্য করবে, আপনার তখন মনের অবস্থা কি হবে চিন্তা করেন তো। আপনার মা বোরকা পরে যাচ্ছেন হয়তোবা, ওই বোরকা পরা মেয়েকে নিয়ে যদি, মহিলাকে নিয়ে যদি, ভদ্র মহিলাকে যদি কোনো দুষ্ট, কোনো খারাপ ছেলেফেলেরা তারা যদি তার ছবি নিয়ে, তার শরীর নিয়ে অ্যানালাইসিস করে, আপনার কাছে কেমন লাগবে? আপনি একসময় বড় হবেন, আল্লাহ আপনাকে একটা মেয়ের সন্তান হয়তো দিবেন, সেই কন্যা সন্তান যখন রাস্তা হেঁটে যাবে, ছেলে ফেলেরা যদি তার এরকম কোনো ছবি নিয়ে তারা এরকম আলাপ সালাপ করে, আপনার কাছে কেমন লাগবে? ও ভাই, আপনার নিজের বোনকে নিয়ে এরকম করলে, আপনার স্ত্রীকে নিয়ে করলে আপনার কাছে কেমন লাগবে? এই একটা চিন্তা আপনাকে ভালো মানুষ হতে সাহায্য করতে পারে। মুসলমান কখনো এত হেয়ালিপনা, এত উন্মাদনা এবং এত বিবেকহীন আচরণ করতে পারে না, কিন্তু আমাদের যুবক ভাইরা করছে, যে কারোর প্রাইভেসি লঙ্ঘন করে তার ছবি তুলে আপনি মজা নিচ্ছেন। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। অন্য কারোর মোবাইলের দিকে যথাসম্ভব দেখা যাবে না, বিশেষ করে যখন তিনি কোনো টাইপ করছেন, কোনো SMS লিখছেন, কিংবা তার মোবাইলে হয়তো তিনি গ্যালারিতে কোনো ছবি চেক করছেন, আপনি তখন চুরি করে করে তার দিকে তাকাবেন না। এই চুরি করে তাকানেওয়ালা লোক আছে না নাই?
পাবলিক পরিবহনে বাসে আছেন মনে করেন, অনেকে এই মোবাইল টিপার সময় পাশে সিটালা দেখবেন এমনি করে কানা কানে দেখে, আছে না নাই? এগুলো হলো বদভ্যাস এবং দুশ্চরিত্র মানুষের। যে একটা মানুষ তার স্ত্রীর কাছে কিছু লিখতে পারে, একটা মানুষ তার গুরুত্বপূর্ণ কোনো তথ্য কারোর সাথে সরবরাহ করতে পারে যেটা সে আরেকজনকে দেখাতে চায় না, একজন গ্যালারিতে তার ব্যক্তিগত ছবি ইত্যাদি দেখতে পারে, আপনি সেটা দেখতে পারেন না, আপনি তার অধিকার নষ্ট করছেন। অনেকে করে কি, কারোর মোবাইল পাইলে যদি দেখে পাসওয়ার্ড দেওয়া নাই, তাইলে আর ঠেকায় কে, সোজা বিসমিল্লাহ পড়ে আগে গ্যালারিতে চলে যায়, আছে না নাই? হোয়াটসঅ্যাপে মেসেঞ্জারে চলে যায়, দেখি কার সাথে কি আলাপ করছে, হ্যাঁ ছবি মোবাইলে কি আছে, ভিডিও কি আছে। এই রোগটা আমাদের মধ্যে আছে না নাই ভাই? একটা হাদিস শুনেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কেউ যদি কারোর বাসায় উকি মারে, উকি মারা বুঝেন, ছিদ্র একটা দিয়ে দরজার ফাঁক দিয়ে সে যদি তাকায়, বাসার লোকটার দিকে তাকায়, এরকম উকি মেরে, তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের ভাষ্য হলো, ওই লোকের চোখ উফড়ে ফেলার মতো অপরাধ সে করলো। কারণ একটা লোকের প্রাইভেসি নষ্ট করলো, একটা লোকের ব্যক্তিগত বিষয়ের প্রতি হস্তক্ষেপ করলো, তার প্রাইভেসি লঙ্ঘন করলো, এবং এটা রীতিমতো একজন মানুষের অধিকার নষ্ট করলো। ঠিক একইভাবে আজকাল আমাদের বাসাবাড়ির ভিতরকার অবস্থা আমাদের মোবাইলের ভিতরে থাকে প্রত্যেকের ব্যক্তিগত বিধায় এটা ঘাঁটাঘাঁটি করা। অনেকে দেখবেন বদভ্যাস, কারণ মোবাইলটা পাইলেই হলো ঘাঁটা শুরু করে দিবে, এই ঘাঁটতেছে, ওইটা ঘাঁটতেছে, এদিকে যাচ্ছে ওইদিকে যাচ্ছে, অনুমতি ছাড়া কারোর মোবাইলে যা তা দেখা, হ্যাঁ তার ব্যক্তিগত বিষয়গুলোকে ঘাঁটাঘাঁটি করা, এগুলো জায়েজ নয়। মোবাইল ব্যবহার করতে গিয়ে আমরা এই অন্যায় কাজটা অনেক সময় করে ফেলি। এমনকি স্বামী স্ত্রী অহেতুক সন্দেহের কারণে একে অন্যকে সারাদিন এই চেক করা করি একটা রোগ আছে, এগুলো সংসারে কখনো শান্তি আনে না, অশান্তির দিকে নিয়ে যায়। এই জন্য ভাইরা আমার, অন্যের মোবাইল ঘাঁটাঘাঁটি করা বা তার ব্যক্তিগত বিষয় এসে দেখা যাবে না।